চট্টগ্রাম আদালতের পাবলিক প্রসিকিউটরের কক্ষের সামনের বারান্দা থেকে নিখোঁজ হওয়া মামলার নথি ভাঙারির দোকান থেকে উদ্ধার করেছে কোতোয়ালি থানা পুলিশ। আজ বৃহস্পতিবার নয় জানুয়ারি ভোর রাতে হারিয়ে যাওয়া নয় বস্তা নথি উদ্ধার করা হয়। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে বলে জানিয়েছে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম। পুলিশ জানায়, চুরি যাওয়া নথিগুলো পাথরঘাটা এলাকার একটি ভাঙারির দোকান থেকে কেজি দরে বিক্রি করা হয়। গত দুই দিনের আদালতের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ সন্দেহভাজনকে শনাক্ত করে। পুলিশ আরও জানায়, আটক ব্যক্তি আদালতের চত্বরে চা বিক্রি করতেন। জানা যায়, চট্টগ্রাম মহানগর পিপি কার্যালয়ের বাইরে রাখা তিরিশটি আদালতের এক হাজার নয়শো এগারো মামলার নথি, কেস ডকেট বা সিডি চুরি করা হয়। মহানগর পিপি অফিসে জায়গা সংকুলান না হয় অফিসটির বাইরে এসব সিডি রাখা হয়েছিল। আদালতের অবকাশকালীন সময়ের মধ্যে গত তেরো ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বরের মধ্যে মামলার এসব নথি উধাও হয়। এ ঘটনায় নগরীর কোতোয়ালি থানায় একটি জেনারেল ডায়েরি করা হয়। চট্টগ্রাম মহানগর পিপি মফিজুল হক ভূঁইয়া জিডিটি করেন। এতে তিনি উল্লেখ করেন, মহানগর দায়রা জজের অধীনে তিরিশটি মহানগর দায়রা জজ আদালতের এক হাজার নয়শো এগারোটি মামলার নথি গায়েব হয়ে গেছে। দু হাজার তেইশ সালের চব্বিশ এপ্রিল থেকে মহানগর পিপি কার্যালয়ের সামনে রাখা ছিল এসব নথি। নথিগুলো পলিথিনে মোড়ানো ছিল। মূলত পিপি অফিসে জায়গা সংকুলান না হয় বাধ্য হয়ে নথিগুলো আদালতের বারান্দায় রাখা হয়। হত্যা, ডাকাতি, মাদক থেকে শুরু করে বিস্ফোরক মামলা, চোরাচালান মামলার সিডি ছিল।